মৃত্যু এমন একটি বিষয়, এই মৃত্যুর কথা যারা ভাবে, যারা স্মরণ করে, আল্লাহ রব্বুল আলামিন দেখবেন তাদের চিন্তা চেতনা, তাদের চলাফেরা একটা পরকালের দিকে একটি ভাব। যারা মৃত্যুর কথা ভুলে যায়, মৃত্যুর কথা একদম ভুলে যায়, তাদের মধ্যে দেখবেন দুনিয়াদারি, বিভিন্ন ধরনের অশ্লীলতা, হারাম হালাল কোনো কিছুই নাই, কারণ তার কাছে তো মৃত্যু নাই। তাদের কাছে যদি মৃত্যুর কথা স্মরণ থাকতো, অবশ্যই তারা পরকালকে চিন্তা করত, কাউকে ধোঁকা দিত না, কাউকে ক্ষতি করতো না, কারো ইজ্জত নষ্ট করতো না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে প্রত্যেক জিনিসের মূল হইল মৃত্যুর কথা স্মরণ। আমাদের ভিতরে দেখেন আমরা অনেক সময় রাগ হয়ে যায়, এই করব সেই করব, এগুলো কেন করি? এর মূল কারণ হলো আমরা যদি মৃত্যুর কথা ভাবতাম, মৃত্যুকে স্মরণ করতাম, তাহলে আমার কাছে সব সময় আমি একটু পরকালের যাত্রী, আমি একজন মৃত্যু আমার সামনে, এই কথা যখন আমি ভাবতাম, তাহলে আমার মুখ থেকে আমার কাজ দ্বারা অনইসলামিক কাজ, কাউকে কষ্ট দেওয়া, কাউকে আঘাত দেওয়া, কোনো কিছুই প্রকাশ পেত না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতেও বলতেছে না যে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব, হৃদয়ের গভীর থেকে আমরা আলোচনাগুলো শুনি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 185 নম্বর আয়াতে বলতেছেন, আমরা এ আয়াত সবাই জানি, যখন কেউ মৃত্যুবরণ করে আমরা সবাই পড়ি। আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষদেরকে বলতেছেন, হে সকল পৃথিবীর মানুষেরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি যেখানেই থাকো, তুমি যে রাষ্ট্রেই থাকো, যে জায়গায় তুমি থাকো না কেন, যখন তোমার জান আছে, তোমার ভিতরে জীবন আছে, কোনো এক সময় তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশে বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে মৃত্যুর পরে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করা হলো, ফাকাদ ফাস, আই ফাকাদ ফাস, যারা নাকি জাহান্নাম থেকে মুক্তি পেল, জাহান্নামের আমল করেছিল, আল্লাহর কাছে তওবা করেছিল, এমন আমল করেছিল যে আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করেছে। আল্লাহ তাদের দিকে লক্ষ্য করে বলেন, যারা এমনটি হলো, জাহান্নাম ছিল, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের দিকে চলে গেল, হ্যাঁ, ফাকাদ ফাজ, তারা হলো সফল কাম। বলেন সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এবং এই দুনিয়া মানুষের, এই আমরা যারা পৃথিবীতে বসবাস করি, এই দুনিয়া মুমিনের জন্য, মুসলমানের জন্য একটা ধোঁকা, একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। দেখবেন দুনিয়া দেখতে কিন্তু সুন্দর, কিন্তু ভিতরে কোনো কিছুই নাই। এই দুনিয়ার পিছনে যারাই পড়েছে তাদের পরকাল নষ্ট হয়েছে। দুনিয়ার ভিতরে যারাই পড়েছে তাদের ঈমান, আকীদা, আমল সব কিছুই, পরকাল সব কিছুই নষ্ট হয়েছে। সাহাবায়ে কেরাম দুনিয়ার জমিনে তারা পরকালে চিন্তা করেছেন, দুনিয়াকে প্রাধান্য দেন নাই, তারা পরকালকে প্রাধান্য দিয়েছে। তারা পরকালমুখী ছিল, তারা জান্নাতমুখী ছিল। এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের সৎ কাজগুলো, তাদের আমলগুলো পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ।